আমার সাথে গাইবে তো? সবাই গাইবে তো? চলো। রাতের আকাশে চাঁদের আলো, বিলিয়ে দাও শাখায় রাঙা ভুবন জুড়ে, মিটি মিটি জোনাকি জলে, দিকে চোষারা কুদরতে ভরে। শেষে করা যায় না তোমার করুণা, শেষে করা যায় না তোমার করুণা, তুমি মগা বগি গা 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 রহমান, তুমি রহমান, দয়াবান, তুমি দয়াবান, রহমান। ঢিল ছুঁড়ে মারবো বলো, আওয়াজ না দিলি। গলায় আওয়াজ দেয় একটু। আর ওই যে তোমার সিনেমা দেখবো বলে কেন এসে নাকি? 5 টাকার টিকিট কেটে ওখানে বসে আছে। সামনে আয়, এখানে। রাতের আকাশে চাঁদের আলো, বিলিয়ে দাও শাখায় রাঙা ভুবন জুড়ে, মিটি মিটি জোনাকি জলে গে, দিকে চোষারা কুদরতে ভরে। শেষে করা যায় না তোমার করুণা, তুমি মগা গা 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 রহমান, দয়াবান। যে জোরে গাইবে তাকে পুরস্কার দেবো, ঠিক আছে? যে জোরে গাইবে। হুজুর আপনি দেখান তো। রাতের আকাশে চাঁদের আলো, বিলিয়ে দাও সাগর রাঙা ভুবন জুড়ে, মিটি মিটি জোনাকি জলে গে গে, দিকে চোষারা কুদরতে পড়ে। শেষে করা যায় না তোমার করুণা, শেষে করা যায় না তোমার করুণা, তুমি মহান রহমান, তুমি রহমান, দয়াবান, তুমি দয়াবান, রহমান। হয়ে গেল? ঠিক আছে, চলো। সোনালি ধানে সোনালি ফসল, কৃষকের মুখে ফোটে হাসি। অভাব দূর করে দাও, ভরিয়ে করে করে খুশি। সোনালি ধানে সোনালি ফসল, কৃষকের মুখে ফোটে হাসি। অভাব দূর করে দাও, ভরিয়ে করে করে খুশি। শেষে করা সে করা যায় না তোমার করুণা, তুমি মগান বগি গান রগবান দগাবান। রাতের আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সাগর রাঙা ভুবন জুড়ে, মিটি মিটি সোনালি জলে দিয়েছো সারা কুদরতে ভরে। ভোরের পাখি করে ডাকা ডাকি মধু ভরা তোমার নামে। যে নাম নিয়ে, যে নাম নিয়ে পুষ্প ফোটে তোমার দয়া অবিরণে, যে নাম নিয়ে পুষ্প ফোটে তোমার দয়া অবিরণে, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মগা মগিয়ান রগবান দগাবান রগবান, তুমি কি রগবান রগবান, তুমি কি দয়াবান রগবান, তুমি কি রগবান দয়াবান, তুমি কি দয়াবান রহমান, তুমি রহমান দয়াবান, তুমি দয়াবান। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার প্রিয় ভাই এমডি হুজাইফ। Hello check. আচ্ছা এটাই
দেবে, তুমি বুঝতে পারছো না। এই হুজাইফা হুজুর যেমন গাছের পাতা দিচ্ছে, আমার হুজুরে দেবে ঠিক। হ্যাঁ, আমিও তো জানি কিরকম গিফটে।
এই দেখ, এখানে মান সম্মান খাবার, এখানে অ্যান্ডা বাচ্চা থেকে আমার চেনে বল, আমার হুজুরের মন বিশাল বড়, সে দিন আমার ট্রেন কিনে দিয়েছে, বাড়ি লেসতে পারিনি বলে মানে আমার হয়নি। চলো শুরু করো।
ঠিক আছে, চলো আমার সাথে একটু গাইবে তো। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, কামলি আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাগানের বাদশা নবী, জোরে জোরে দো জাগানের বাদশা নবী। আমার দাগার নবী রে, আমার বাগান নবী রে, আমার দাগার নবী রে, আমার বাগান নবী রে, দো জাগানের বাদশা নবী কাবিলি বালা রে, দো জাগানের বাদশা নবী কাবিলি বালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাগানের বাদশা নবী কাবিলি বালা রে, দো জাগানের বাদশা নবী কাবিলি বালা রে। মোরা যদি নানা বালা পাখি গোতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে। মাইকে আসছে না, নিচে যাব যাব তাহলে আর কেউ বলবে না। কিরে মারবে, ও ধরে আমি ঠাঙিয়ে দেবো। আচ্ছা চলো, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাগানের বাদশা নবী কাবিলি বানা রে, দো জাগানের বাদশা নবী কাবিলি বানা রে। আমার দাগার নবী রে, আমার মাগার নবী রে, আমার দাগার নবী রে, আমার মাগার নবী রে, দো জাগানের বাদশা নবী, আরো জোরে দো জাগানের বাদশা নবী। মোরা যদি ডানাওয়ালা, আরো জোরে ওই মদিনা দেখার লাগে। মোরা যদি ডানা মালা পাখি গোতা, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাগানের বাদশা নবী। Fuse out. ওই যে আবার হোজাইফা হুজুরের কাছ থেকে ফালতু ফালতু গাছের টাকা নিলে তো, মানে গাছের পাতা, আর নিচে আসলে ফিউজ আউট। চলো, মোরা যদি ডানা মালা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওই মদিনা দেখার লাগে। মোরা যদি ডানা মালা পাখি গোতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নগনে ভরে, দো জাগানের বাদশা নবী, আরে দো জাগানের বাদশা নবী। মোরা যদি ডানাওয়ালা, ওই মদিনা দেখার লাগে মোরা যদি ডানাওয়ালা, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম, হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নঙ্গ নঙ্গ বরে। দো জাগানের বাদশা নবী কাবরি বালা রে, দো জাগানের বাদশা নবী কাবরি বালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাগানের বাদশা নবী। এবারে বলেন কে জোরে বলেছে? নবীর রওজা শরীফ পারো তো? পারিস টারিস বললে আবার নিচে নেমে দিতে মারি মারবি না তো? বল তোরা একটা ধর দেখি কিরকম পারিস। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মঙ্গল বরে দা, দিকে দারে দাও গো সাগা গে মদিনা, দিকে দারে দাও গো সাগা গে মদিনা। নবীর রওজা শরীফ দিদারে দাও গো, দিদারে দাও গো। Ya Rasulallah, Ya Rasulullah, Ya Habiballah, Ya Rasulullah, Ya Habiballah, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা। আর শের বেগমা করেছেন আল্লাহ, কত সাল কত মাগাল মোরে কমনে বানা, কত সাল কত মাগাল মোর কমনে বানা। ওগো মদিনা বালা, ওগো মদিনা বালা, আমি করো করুণা, দিদার দাও গো, জোরে দিদার দাও গো। আরো শের মেঘমান করেছেন আল্লাহ, কত সাগর কত বাগান মোর কমনে বানা, কত সাগর কত মান মোর কমনে বানা। ও গো মদিনা বালা, ও গো মদিনা বালা, তুমি করো করুণা, দিদার দাও গো, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা দিদার দাও গো ও শাহে মদিনা। নারে তাকবীর।
ঠিক আছে, তুমি যে নিচে হয়ে গেছো তোমার ধরে বাঁধিনি বলে আমার বল ভালো।
ওরা বাঁধবে আমার
না, তোমার তো আমি পারিনি, আর ওরা কি করে পারবে? ও মাঝে মাঝে আমার ভুল ধরে, বলে এটা তোমার ভুল হচ্ছে। আচ্ছা, আমি দেখেছি একজন সব থেকে জোরে বলেছে, এখন আমি তাকে ডেকে নেবো। বলছি তোমার নাম কি? তুমি এসো। কি নাম? খুনি
কুন্তি নাকি?
না, সোহানা।
ও
সোহানা। আচ্ছা, সোহানাকে আমি খুশি, কারণ ও শুধু জোরে বলিনি তাই না, ওর যে বলার এক্সপ্রেশন, মানে যে ভাবভঙ্গিমা, ভাবভঙ্গিমায় ও পেয়েছে 102। বলায় কি হয়েছে আমি সেটা জানি না, খুব ভালো লেগেছে বলা। তোমার আমি 20 টাকা দিলাম, করছি কি করবা? তোমার নামটা একটু মাইকি বলো তিনি।
সরা খাতুন।
বাবা, সোহানা খাতুন।
সরা খাতুন?
সোহান, তুমি কথা এখানে তুমি কথা বলো না।
ও সোহানা খাতুন, সরা খাতুন।
আচ্ছা আচ্ছা, তোমার আমি 20 টাকা দিই, তুমি কি করবা? কি করবা মানে 10 বিঘে জমি হবে, রেখে দাও ওই 10 বিঘে। যাক, সোহানা খাতুন আল্লাহ ওর হায়াত দারাজ করুক। এই গ্রামের প্রতি বাচ্চাদের জন্য আমার দোয়া, আল্লাহ পাক প্রতি বাচ্চাকে অনেক সুন্দর রাখুক, এদের হায়াত দারাজ করুক, এদের ভালোবাসা, এদের মায়া মহব্বত, আল্লাহ পাক এদের মায়ের প্রতি, এদের মানে এদের যে সন্তানের যে ভালোবাসা, এদের যে আম্মা জান, সকলকে আল্লাহ পাক ভালো রাখুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। বিদাও নারী।